তুমি আমার প্রশ্নের উত্তর দিলে না তো?
কি প্রশ্ন?
আমার দিকে এভাবে তাকিয়ে থাকো কেন?
ঝুমা তো উত্তর দিয়ে দিল, তোমাকে আমার ভালো লাগে।
আমি কিন্তু খুব খারাপ মেয়ে,
আমি জানি তুমি খুব ভালো মেয়ে।
পরে কিন্তু আমাকে দোষ দিতে পারবে না। আমি অনেকবার বারণ করেছিলাম, কিন্তু আপনি শোনেননি।
যবে থেকে আলাপ হয়েছে এই কথাটা অন্তত পঞ্চাশ বার বলেছ রেনু।
তুমি তো বিশ্বাস করো না,
এরম মুখের মেয়েরা খারাপ হয় না।
তাই নাকি? তুমি কিচ্ছু জানো না।
কি জানি না
এই যে আমি যেচে পড়ে এসে তোমার সাথে আলাপ করলাম, বাসে তুলে দিতে বললাম।
কেন আলাপ করলে,
বারে ঝুমা বললো তো, বললো তোর তো সুমিতকে ভালো লাগে, গিয়ে আলাপ কর।
কি বললো? ঝুমা কি করে জানলো?
আমি ঝুমাকে বলেছি।
তুমি বুঝলে কি করে?
আমি যখন মাঝখানে কয়েকদিন ইউনিভার্সিটিতে আসিনি, তখন খাচ্ছি, তখন তোমার কথা মনে পড়ছে, শুতে যাচ্ছি তোমার কথা মনে পড়ছে। যেদিন ক্লাসে এলাম ঢুকে দেখি তোমার মুখটাও কেমন হয়ে আছে, মনে হলো আমাকে দেখে যেন হাঁপ ছেড়ে বাঁচলে। তখনই বুঝতে পারলাম তুমিও অপেক্ষা করছো। একটা কথা জিজ্ঞাসা করবো, আমাকে কতটা ভালোবাসো?
চল না আমরা সবাই মিলে ঘুরে আসি।
কোথায় যাবি?
ডায়মন্ড হারবার, সকালে যাবো, বিকেলে ব্যাক।
হুট করে
মাথাটা একেবারেই খারাপ হয়ে গেছে না? আমার বাবা মাকে চিনিস না? হবে না।
কিছু জানতে পারবে না, স্বয়ং কৃষ্ণ আছে তো সঙ্গে।
হ্যাঁ তাই তো,
কলেজের নাম করে সকাল সকাল জাস্ট বেরিয়ে পড়বো।
এত সহজ নয় ব্যাপারটা ঝুমা।
আর বসো, বলো না,
তুমি কিছু বলো।
আরে আমি
বলো না।
কালকে ছটায় ধর্মতলা বাস স্ট্যান্ড। আমার আর ঝুমার একটুখানি কাজ আছে, একটু বেরোলাম। হ্যাঁ ছটা।
ওকে,
চশমাটা খোলো না, চোখ দুটো দেখতে পাচ্ছি না তো।
কেন ভয় করছে কেউ যদি দেখে ফেলে?
এত বড় ব্যাগে করে কি নিয়েছে বলো তো?
জানি না, জামা কাপড় হবে বোধ হয়।
কত প্রেম দেয়।
নদীটা ওইদিকে।
এই জায়গাটা বেশ সুন্দর না?
হুম,
এই কিছু খাবো না আমরা? প্রচন্ড খিদে পেয়েছে তো, কোন সকালে বেরিয়েছি।
আরে রুমে খাই, পাখা রয়েছে।
হ্যাঁ,
রুম নিয়ে কি হবে?
ঝুমার খুব ইচ্ছে ও বারান্দা থেকে নদী দেখবে, ওই জন্য।
আরে নদী তো ওদিক থেকে, আমি গিয়ে বসি, তোরা আয়।
আরে আমি অপেক্ষা করছি।
এক্সপিরিয়েন্স মেয়ে বুঝলি, চাষিরা মেঘ দেখলেই বুঝে যায়।
কি করে বুঝলি?
রুমটা কি করবো?
ও লাগবে না, আমরা একটু ঘুরে আসি, তারপরে এসে কিছু একটা খেয়ে নেবো।
চারটের বাস ধরবো কিন্তু, তার আগে আসিস।
এই আজকে বৃষ্টি হবে
কি এসব অলক্ষণে কথা কেন? এত সুন্দর ওয়েদার,
কি জানি, মন বলছে। কি সুন্দর না জায়গাটা?
দারুণ।
কি হয়েছে তোমার?
কথা ছিল ডায়মন্ড হারবার ঘুরবো, ওরা দুজন রুম কেন নিল কে জানে।
কেন আবার? আচ্ছা ধরো আমি যদি কখনো হারিয়ে যাই বা কোথাও পালিয়ে গেলাম, কি করবে? খুঁজবে আমায়?
খালি এসব কথা কেন?
আমার পালাতে খুব ইচ্ছে করে। বসে থাকবে নাকি ঘুরবে?
এই যে বিশুদা, হ্যাঁ? এবার একটু নজর রেখো, বাইরের লোকজন যখন তখন ভেতরে ঢুকে যাচ্ছে।
Good morning sir.
আপনি আবার এসেছেন? আপনার লজ্জা শরম বলে কিছু নেই না?
আপনি আমার চিঠিগুলো দিয়ে দেন, আমি যাবো গিয়া।
আমার কাছে কোনো চিঠি নেই, আমি আপনাকে আগেও বলেছি। আমার আশেপাশে যদি আপনাকে আরেকবার দেখি না, আমি কিন্তু পুলিশকে জানাতে বাধ্য হবো। আপনি কিন্তু আমাকে ডিস্টার্ব করছেন।
না না স্যার, আপনি রাগ করবেন না স্যার, অফিস যাইতেছেন তো, ওইখানে গিয়ে একটু মনস্থির করেন, আমি এইখানে ওয়েট করতেছি।